লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, লা ইলাহা ইল্লাহু। सबसे अकरम, सबसे अशरफ, सबसे आला, मालिक जन्नत, कासिम नियामत, सबसे बला नबी जी।
আল্লাহ, আল্লাহ, আল্লাহু, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, লা ইলাহা ইল্লাহু।
अव्वल आखिर सब कुछ जाने, देख बईद करीब, गैब की खबर देने वाला अल्लाह का प्यारा हबीब नबी जी।
আল্লাহ,
अल्लाह, अल्लाहु, ला इलाहा इल्लाहु, अल्लाह, अल्लाह,
আল্লাহু, লা ইলাহা ইল্লাহু।
आमिना बीबी के गुलशन में आए हैं ताज़ा बहार, पढ़ते हैं सल्लल्लाहु अलैहि वसल्लम आज दुरूद वाला नबी जी।
আল্লাহ, আল্লাহ,
আল্লাহু,
লা ইলাহা
ইল্লাহু, আল্লাহ, আল্লাহ, আল্লাহু,
লা ইলাহা ইল্লাহু।
यासीन कमली वाला, कुरान की तफसीर, हाज़िर नाज़िर शाहिद कासिम, आया सिराज मुनीर नबी जी।
আল্লাহ, আল্লাহ,
আল্লাহু, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ,
আল্লাহু, লা ইলাহা ইল্লাহু।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আপনাদের সকলের আমাদের শিক্ষণীয় বিষয়। নিঃসন্দেহে এই দরবার তথা এই মাজার পাক থেকে আমরা আদবের শিক্ষা গ্রহণ করতে পারি, যে আদবটি পরিবারে যেমন নেই, সমাজেও নেই, রাষ্ট্রের কোথাও আদব কায়দার কোনো গুরুত্ব নেই।
পীর মুর্শিদকে আদব করতে গিয়ে ওনাকে, ওনার ইন্তেকাল পরবর্তী ওনাকে যখন দাফন করা হচ্ছিল, একাধিকবার ওনাকে উত্তর দক্ষিণ তথা শরীয়ত অনুযায়ী ওনাকে দাফন করা হচ্ছিল। একাধিকবার উনি উত্তর দক্ষিণ থেকে পূর্ব পশ্চিমে ঘুরে যেতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটি হচ্ছে ওনার পীর মুর্শিদ শাহজালাল ইয়ামেনী আল মুজাররদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আদাব তথা শিষ্টাচারিতা। এখান থেকে আমরা আদবের শিক্ষা নিতে পারি, যে আদবের ব্যাপারে কোরআন ও হাদিসের অনেক জায়গায় আসছে। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, "লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা।" আমার নবী বলেন, তারা আমি নবীর দলভুক্ত না, যারা ছোটদের প্রতি স্নেহ পরায়ণ না এবং বড়দের প্রতি শ্রদ্ধাশীল না। আজকে এই আদব কায়দা আমাদের পরিবার বলি, সমাজ বলি, কোথাও কিন্তু আদব কায়দা দেখা যায় না। যেমন আমি উপমাস্বরূপ একটু বলি, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন চুল মুবারক, হাজম যখন আল্লাহর নবীর, হাজম মানে নাপিত, হাজম যখন আল্লাহর নবীর চুল মুবারক কর্তন করতেন, তখন সাহাবায়ে কেরাম দুহাত বিছিয়ে দিতেন, হাত পেতে রাখতেন আমার নবীর চুল মুবারক যাতে মাটিতে না পড়ে। বরকতের জন্য সাহাবায়ে কেরাম আমার নবীর চুল মুবারক নিয়ে নিতেন। তাইলে বোঝা গেল, এটি হলো সাহাবায়ে কেরামদের, আল্লাহর নবীর প্রতি সাহাবায়ে কেরামদের আদাব তথা শিষ্টাচারিতা। এভাবে অনেক আছে, আমি সেদিকে যাচ্ছি না। বুখারী শরীফের মধ্যে একটা কিতাবুশ শুরুত নামক অধ্যায় আছে। আমার নবী যখন থুথু মুবারক নিক্ষেপ করতেন, তখন সাহাবায়ে কেরাম হাত পেতে রাখতেন আমার নবীর থুথু মুবারক নেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনি আমাকে অনেক ভালোবাসি, আপনি আমাকে অনেক ভালোবাসেন। আমার নিক্ষেপিত 1 কেজি চিনির মধ্যে যদি দুই এক ফোঁটা নিক্ষেপিত থুথু থাকে, আপনি কি ওই চিনি মুখে নেবেন? নেবেন না। কিন্তু আমার নবী, সাহাবায়ে কেরাম আমার নবীর প্রতি এত শিষ্টাচারী ছিলেন, আমার নবীকে এত বেশি ভালোবাসতেন, আমার নবীর থুথু মুবারক মাটিতে পড়তে দিতেন না সাহাবায়ে কেরাম। এগুলো উলামায়ে কেরাম আমার চাইতে ভালো জানেন।
এগুলো থেকে শিক্ষণীয় বিষয় হলো আদাব। নবীর প্রতি উম্মতের আদাব তথা শিষ্টাচারিতা কিরূপ হবে, আউলিয়ায়ে কেরামের প্রতি উম্মতের শিষ্টাচারিতা কেমন হবে, এখান থেকে আমরা আদাবের শিক্ষা নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদাব তথা শিষ্টাচারিতার তৌফিক দান করুন, আমিন। আরেকটা বিষয়ে বলি, পর্দা ফরজ, কোনো সন্দেহ আছে?
না।
এই কথা কি আমার না আল্লাহ এবং রসুলের? কোরআনে করিমের আয়াত দ্বারা প্রমাণিত পর্দা ফরজ। তো যে সমস্ত মা বোনরা আমাদের সাথে এসছেন, বিনয়ের সাথে, কাউকে কটাক্ষ করার জন্য না, পর্দা করবেন। আজকে হয়তো আপনার পর্দা ভালো লাগতেছে না, এমন একটি সময় আসবে আপনি দুনিয়ায় থ্রি পিস পরেছেন, আপনাকে ফাইভ পিস পরে কবরে আসতে হবে, ঠিক না?
ঠিক।
মেয়েদেরকে কয়টি কাপড় দেওয়া হয়?
পাঁচটা।
পুরুষদেরকে শরীয়ত অনুযায়ী তিনটি কাপড়ে মুড়িয়ে দিতে হয়, আর মহিলাদেরকে, আমার মা বোনদেরকে পাঁচটি কাপড় দিয়ে মোড়ানো হয়। অতএব পর্দার প্রতি আমার মা বোনরা সচেতন থাকবেন, আরো বেশি দায়িত্বশীল হবে, এই প্রত্যাশা রাখি। তো শেষ কথা হলো, কাসীরুম মিনান নাসি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। আমার নবী বলেন, দুটি বিষয়ে মানুষ বড়ই বেপরোয়া, মানুষের মধ্যে কোনো পরোয়া নাই। একটি হলো আসসিহহাতু, শারীরিক সুস্থতা। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দা, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে অসুস্থ শরীর দিয়ে দুনিয়ায় পাঠাইতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে অন্ধ করে, বধির করে, বিকলাঙ্গ করে দুনিয়ায় পাঠাতে পারতাম। আমি আল্লাহ তোমাকে সুস্থ শরীর দিয়ে দুনিয়ায় পাঠিয়েছি, তোমার এই সুস্থতা কোথায় অতিবাহিত করেছো? আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দা, আমি আল্লাহ, তোমার সম্পদ বলতে কিছুই ছিল না, আমি আল্লাহ তোমাকে আর্থিক সচ্ছলতা দিয়েছি, সম্পদশালী করেছি, তোমার এই সম্পদ কোথায় অতিবাহিত করেছ, কোন কাজে ব্যয় করেছ? এই দুইটি বিষয়তে কোনো বান্দা বাঁচতে পারবে না। অতএব শরীর সুস্থ থাকতে আল্লাহর ইবাদত করুন, নামাজ পড়ুন, নামাজের প্রতি অবহেলাকে না বলুন, নামাজের প্রতি উদাসীনতাকে না বলুন। শরীর সুস্থ থাকতেই নামাজ পড়ুন, সম্পদ থাকতেই আল্লাহর রাস্তায় দান করুন। অন্যথায় এমন একটি সময় আসবে, আপনি নামাজ পড়ার ইচ্ছা জাগ্রত হবে, নামাজ পড়তে পারবেন না শারীরিক অসুস্থতার দরুন। দান করার ইচ্ছা জাগ্রত হবে, কিন্তু আল্লাহ তো আপনাকে দিয়ে আবার ছিনিয়ে নিয়ে ফেলেছেন, আপনি আর দান করতে পারবেন না। অতএব এই বিষয়গুলো আন্তরিকতার সাথে হৃদয়ে লালন করবেন। আমরা যদি এই বিষয়গুলো যদি হৃদয়ে লালন করতে পারি, তাহলে আমরা দুনিয়া আখেরাত উভয় জগতে সফলকাম। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আর সর্বশেষ কথা, এখানে আমাদের সাথে ইতিপূর্বে অনেকে আসতেন, আজকে আল্লাহ اللهم آمين. والصلاة والسلام على حبيبه الكريم وعلى آله وصحبه أجمعين. چھوٹے ہاتھ سے دامن تمہارا یا رسول اللہ، ہمیشہ یہ رہے قائم سہارا یا رسول اللہ۔ بکار خویش خیرا نم اغثنا یا رسول اللہ، پریشانم پریشانم اغثنا یا رسول اللہ۔ ز رحمت کن نظر بر حال زارم یا رسول اللہ، غریبم بینوایم خاک سرم یا رسول اللہ۔ রব্বুল আলামিন, আল্লাহ জিয়ারতের সূচনা লগ্নতে অদ্যাবধি আল্লাহ আপনার প্রিয় ভাজন বান্দাদের মাজারে পাককে সামনে নিয়ে আল্লাহ খতমাত, দরুদ সালাম, মিলাদ কিয়াম যা আদায় হয়েছে, আল্লাহ আপনার শান দরবারে কবুল করুন। লক্ষ কোটি সওয়াব বৃদ্ধি করে হাদিয়া তোহফা আপনার মাহবুব হুজুর ফুরনূর সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজা মুবারকে পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ তামাম আম্বিয়া মুরসালিন আলাইহিমুস সালামের রওজা আকদাস শরীফে পৌঁছিয়ে দিন। আল্লাহ বিশেষত সাইয়্যিদুনা আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ ওয়া ইসমাঈল জবিহুল্লাহ আলাইহিমুস সালামের মাজার শরীফে পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন সাইয়্যিদা হাজারা ওয়া সারা আলাইহিমুস সালামের মাজার শরীফে পৌঁছিয়ে দিন। আল্লাহ জমিয়ে সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইনের মাজার শরীফে পৌঁছিয়ে দিন। আল্লাহ বিশেষত খুলাফায়ে রাশিদিন, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, জমিয়ে উম্মাহাতুল মুমিনিন আলাইহিম আজমাইনের মাজার শরীফে পৌঁছিয়ে দিন। আল্লাহ উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা, উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফে পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন মুনিব মাওলা খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার পাকে পৌঁছিয়ে দিন। আল্লাহ সাইয়্যিদুশ শুহাদা সুলতানে কারবালা ইমাম আলী মাকাম হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার পাকে পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন তামাম তাবিঈন, মুজাদ্দিদিন, মুফাসসিরিন, আল্লাহ মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহায়ে কেরাম, বিশেষত ইমাম আযম, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা মাজারে পাকে পৌঁছে দিন। আয় আল্লাহ, ইমাম দুনিয়া ফিল হাদিস, আয়াতুন মিন আয়াতিল্লাহিল কুবরা মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা মাজারে পাকে পৌঁছে দিন। রব্বুল আলামিন, ইমাম আউলিয়া আল্লাহ তাআলা মাজারে পাকে পৌঁছে দিন। আল্লাহ হুজুর সাহেবের কবর জমিন আলা হযরত ফাজিল বেরলভী, শাহ মুফতি শেরে বাংলা।